গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় নিত্যপণ্যের লাগামহীন মূল্য বৃদ্ধিতে হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের। সংসার চালানো দায় হয়ে পড়েছে নিম্নবিত্ত ও মধ্যবিত্তের। এদিকে নিত্যপণ্যের মূল্য সহনীয় পর্যায়ে নামার তেমন কোনো আভাস নেই। গত এক সপ্তাহের চেয়ে পেঁয়াজ ও কাঁচামরিচের দাম বেড়েছে। বাজারে সয়লাব সবজি, মাছ, মাংস সহ সব ধরনের নিত্যপণ্য। কিন্তু দফায় দফায় দ্রব্যমূল্যের দাম বেড়ে দুর্ভোগে সাধারণ মানুষ। বাজারে কাঁচা সবজি, পেঁয়াজ, কাঁচামরিচ, ডাল, আটা, চিনি সহ প্রতিটি পণ্যের দামই এখন বাড়তির দিকে। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার জয়নগর বাজার সহ আশেপাশের বাজারগুলোতে দেখা গেছে একই চিত্র। সেঞ্চুরি হাঁকিয়েছে পেঁয়াজের দাম, আলু প্রতি কেজি ৬০ টাকা, কচুর কাঠি প্রতি কেজি ৮০ টাকা, করলার ১০০ টাকা, কাঁচামরিচ ২৮০ টাকা, পেঁপে ৫০ টাকা এবং বেগুন ৪০ টাকা। এদিকে গত কয়েকদিনের বৃষ্টিতে এবং দেশের বিভিন্ন জেলায় বন্যার কারণে সবজির দামে প্রভাব পড়েছে বলে দাবি বিক্রেতাদের। তবে চালের দাম বাড়লেও স্থিতিশীল বলে দাবি করেছেন বিক্রেতারা।
যেভাবে বেড়েছে তাতে সাধারণ মানুষ আমরা সংসার চালানো হিমশিম হইতেছে।
সবজির দাম যেভাবে বাড়ছে তা আমরা সাধারণ মানুষ বেঁচে থাকা খুবই কষ্ট।
কাঁচামরিচ হলো 280 টাকা, মূলা আছে হলো 40 টাকা কেজি, ধুন্দল 20 টাকা কেজি, পটল আছে হলো 40 টাকা কেজি, আনাজ 30 টাকা কেজি।
গত হাটে 90 টাকা বিক্রি করছে, আজকের হাটে 100 টাকা খুচরা বিক্রি করতেছে।
চালের বাজার এখনো স্থিতিশীল আছে। আমরা বাসমতি বিক্রি করতেছি 1900 টাকা, মিনিকেট 1650 টাকা, আর 28 জল বিক্রি করতেছি 1400 টাকা।